স্বাগতম বন্ধুরা আমার চ্যানেলে। এই ভিডিওতে আমি শেয়ার করব ত্রিপুরা বাংলা মিডিয়ামের চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের যে যাত্রামঙ্গল অধ্যায়টি রয়েছে তার থেকে অনুশীলনীর প্রশ্ন উত্তর। প্রথমেই শব্দার্থগুলো জেনে নেব। পুষ্ট শব্দের অর্থ পালন করত, মেজাজ শব্দের অর্থ প্রকৃতি, তটস্থ শব্দের অর্থ শঙ্কিত, পছন্দ শব্দের অর্থ মনের মতো, নোংরা শব্দের অর্থ ময়লা, ধামা শব্দের অর্থ বেতের তৈরি ঝুড়ি বিশেষ, মাহুত শব্দের অর্থ হাতির চালক, জঘন্য শব্দের অর্থ নীচ, তার স্বরে শব্দের অর্থ উচ্চ স্বরে, হট্টগোল শব্দের অর্থ গোলমাল, স্মৃতিশক্তি শব্দের অর্থ স্মরণ শক্তি, মারিয়ে শব্দের অর্থ চাপা দিয়ে, জরিপ শব্দের অর্থ জমির পরিমাপ, তেজালু শব্দের অর্থ ঝাঁঝালু। এবার মান এক এর প্রশ্নোত্তর। ক নাম্বার, লেখিকার জ্যাঠামশাই এর কোথাকার বাড়িতে হাতি ছিল? উত্তর, লেখিকার জ্যাঠামশাই ময়মনসিংহের বাড়িতে হাতি ছিল। মেয়ে হাতিটির নাম কি ছিল? উত্তর, মেয়ে হাতিটির নাম ছিল কুসুমকলি। গ নম্বর প্রশ্ন, পুরুষ হাতিটির নাম কি ছিল? উত্তর, পুরুষ হাতিটির নাম ছিল যাত্রামঙ্গল। ঘ নম্বর প্রশ্ন, যাত্রামঙ্গল কি দেখলে চটে যেত? উত্তর, যাত্রামঙ্গল নোংরা কাপড় পরা কাউকে দেখলে চটে যেত। উম নম্বর প্রশ্ন, স্নানে যাবার সময় যাত্রামঙ্গলের সামনে কি পড়েছিল? উত্তর, স্নানে যাবার সময় যাত্রামঙ্গলের সামনে এক বুড়ি পড়েছিল। চ নম্বর প্রশ্ন, লেখিকার বাবা কি করতেন? উত্তর, লেখিকার বাবা বনে বনে জরিপের কাজ করতেন। ছ নম্বর প্রশ্ন, লীলা মজুমদার বাবার সঙ্গে কোথায় গিয়েছিলেন? উত্তর, লীলা মজুমদার বাবার সঙ্গে চেরাপুঞ্জি গিয়েছিলেন।
এবার মান তিনের প্রশ্ন উত্তর। ক, কুসুমকলিকে নিয়ে মাহুতের কেন গর্ব ছিল? উত্তর, কুসুমকলির নামটা যেমন মিষ্টি, তার স্বভাবটাও ছিল ভারী মিষ্টি। ভালো স্বভাবের জন্যে কুসুমকলিকে নিয়ে মাহুতের গর্ব ছিল। খ, বাড়িতে অতিথি দেখলে কুসুমকলি কি করত? তার মুখখানি কেমন ছিল? উত্তর, বাড়িতে অতিথি দেখলে কুসুমকলি অতিথিদের কাছে যেত, মাথা নিচু করে সুর বাড়িয়ে তাদের পায়ের ধুলো মাথায় নিত। তার মুখখানি ছিল বড় মিষ্টি। কুসুমকলি মিটমিট চোখে শুধু হাসত। প্রশ্ন গ নম্বর প্রশ্ন, যাত্রামঙ্গলের স্বভাবটা কেমন ছিল? উত্তর, যাত্রামঙ্গলের স্বভাবটা ছিল কুসুমকলির ঠিক বিপরীত। তার মেজাজটা ছিল ভীষণ কড়া, কখন যে কি করে তা ঠিক ছিল না। তার স্বভাব অনুযায়ী নোংরা কাপড় পরা কাউকে দেখলেই যাত্রামঙ্গল ভীষণভাবে ক্ষেপে যেত। ঘ নম্বর প্রশ্ন, বাবা তাদের বিষয়ে অনেক গল্প বলতেন। কার বাবা? তিনি কাদের বিষয়ে গল্প করতেন? এখানে লেখিকা লীলা মজুমদারের বাবার কথা বলা হয়েছে। তিনি লীলা মজুমদারের কাছে হাতিদের বিষয়ে গল্প বলতেন। বনে বনে জরিপের কাজ করে ঘুরে বেড়ানোর সময় লীলা মজুমদারের বাবা সঙ্গেও দু চারটে হাতি থাকত। এদের নিয়েই বিভিন্ন গল্প তিনি তার মেয়ে লীলা মজুমদারকে বলতেন। উম নম্বর প্রশ্ন, এমন সময় সামনে পড়ল এক বুড়ি। কখন কার সামনে বুড়ি পড়ল? বুড়ির মাথায় কি ছিল? উত্তর, স্নানে যাবার সময় যাত্রামঙ্গলের সামনে এক বুড়ি পড়ল। বুড়ির পরনের কাপড় খুব একটা নোংরা ছিল না, কিন্তু বুড়ির মাথায় যে পুটলিটি ছিল তার কাপড় ছিল জঘন্য রকমের নোংরা। এবার সঠিক উত্তর বাছাই করো। ক, পুরুষ হাতিটির নাম লেখো। কুসুমকলি, যাত্রামঙ্গল, চম্পাকলি। সঠিক উত্তর যাত্রামঙ্গল। খ, লেখিকা বাবার সঙ্গে গিয়েছিল কলকাতায়, চেরাপুঞ্জিতে, শিলংয়ে। সঠিক উত্তর চেরাপুঞ্জিতে। গ নম্বর প্রশ্ন, যাত্রামঙ্গল পছন্দ করত না বুড়ো মানুষ, বাইরের লোক, নোংরা কাপড় পরা লোক। সঠিক উত্তর নোংরা কাপড় পরা লোক। ঘ, কুসুমকলি ছিল তেজালু, গম্ভীর, মিষ্টি। কুসুমকলি ছিল মিষ্টি, মিষ্টি স্বভাবের।
এবার এই অধ্যায় থেকে যে বাক্য রচনা রয়েছে সেগুলি শেয়ার করব। হট্টগোল, বিদ্যুৎ চলে যেতেই দর্শকরা হট্টগোল শুরু করল। ঠিক ঠিকানা, সে যে কখন কোথায় যায় তার ঠিক ঠিকানা নেই। তেজালু, যাত্রামঙ্গল ছিল তেজালু স্বভাবের। প্রাণপণ, প্রাণপণ চেষ্টায় মাঝি নৌকাটি অপার থেকে উপার থেকে এপারে নিয়ে এলো। এখানে উ হবে। হনহন, রমেনবাবু রাগ করে হনহন করে চলে গেলেন। সাবধান, যানবহুল রাস্তায় পথ চলতে সাবধান। বিপরীত শব্দ লেখো। আসল, নকল, নোংরা, পরিষ্কার, ভালো, মন্দ, সেকালে, একালে। লিঙ্গ পরিবর্তন করো। জ্যাঠামশাই, জ্যাঠাই মা, বুড়ি, বুড়ো, বাবা, মা, মেয়ে হাতি, পুরুষ হাতি। আজ এই পর্যন্তই। তোমাদের যদি চার এবং পাঁচ নং মানের প্রশ্ন উত্তর প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।